নুরুর মেয়ে আমি।
ও আচ্ছা আচ্ছা, নুরুর মেয়া। আল্লাহ, হে ছোট্টটা দেখাইছিলাম, এত বড় হয়েছাও।
খালু আসসালামু আলাইকুম।
হ খালু, আপনি কেমন আছেন খালু?
আমি ভালো আছি।
আমার ঘরে বদমাইশ পোলারা ধরছিল।
কি কোনে?
হ্যাঁ।
এনার আসার বুদ্ধ করছে না। এই এই দেখছা দেখছা দেখছা,
আব্বা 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 আব্বা, তুমি তলে পড়বার ছিলাম।
তলে পড়বার নিছিলাম, তলে পড়বার নিছিলাম আমি। তোরা আজকে কিভাবে শাসন করেন নাকি আমি করতেছি। ডাক তোর পাগলামি শিক্ষা দেই। হ্যাঁ, দুইটা লোক দুই মিনিট ধরে খুঁজতেছি, দুই ঘন্টার বেশি হয়ে গেছে গা। হ্যাঁ, তুই কোন সময় বাইরে হইছে বাড়ি থেকে? বাড়িতে যা লাগে না? হ্যাঁ, কথা কস কে?
দাম না দাম না, আমি গাড়ি চালাইতেছি, প্লেন চালামু।
যাবি না কি করবি? বাবা এই যে বাবা শুনো, এটা কথা কই, এই পাগলামি করো না কেন? বাড়িতে ঠিক মতো গোসল আসল করো না গে, খাওয়া খাদ্য করো না গে, তাহলে সে মাইসে ভালো কবো। ইস রে,
আব্বা আব্বা, এই যে
এই যে এই যে বাবা বাবা, ও পাগলামি করে না, নো নো নো
না দাম না দাম না দাম না দাম না দাঙ্গা
রে মারাও হারি না, পাগলা পোলা না, এটা মারাও হারি না।
দাঙ্গা দাঙ্গা।
আয় তোর আমি টাই নিয়ে যাব, যাবি না তুই।
আব্বা
তাড়াতাড়ি যাই, বাড়িতে গেলি তো আবার রাগারাগি আরম্ভ করে দিব। এত বক
এই যে চাচা।
কে রে বাবু, তোমাকে তো চিনলাম না।
চাচা আমরা তো গাজীপুর থেকে আসছি, আমরা একটা বাড়ি খুঁজতেছি, কিন্তু কি করব, বাড়ি তো খুঁজেই পাচ্ছি না, আরো রাস্তায় টাউডের পাল্লায় পড়ছি আমরা, ঠিক আছে?
তোমরা বাড়ি খুঁজতে চাও? হ্যাঁ আচ্ছা, হেবে তো ফোন দাও।
চাচা তাদের ফোন বন্ধ।
কি হলো?
আপনার বাড়ি কি এই এলাকায়?
আমার বাড়ি এই এলাকায়, কিন্তু তোমাদের বাড়ি কোনে?
চাচা আমরা তো গাজীপুর থেকে আসছি, এখানে আমরা এক খালুর বাড়ি খুঁজতেছি।
আচ্ছা
হলো তোমরা যে এই যে খালুর বাড়ি খুঁজতে চাও, তোমরা তার চেনো না জানো না, তোমরা দুইটা মেয়া মানুষ, এই বাবাই চাও, ফোন নাম্বার নাই, আমরা ভাবে খুঁজে পাবো তোমরা?
আশা, আশা তার নাম জানো কি?
আচ্ছা আচ্ছা, আমি বলি,
হ্যাঁ হ্যাঁ বলো তুমি। কি আমি খালু মানে?
আপনি তো আমার খালু। নাই বলি না আপনার নাম?
হ্যাঁ আমার নাম তো নাই আলী।
আমি আশা,
মানে
ও তুমি আশা?
নুরুর মেয়ে আমি।
আচ্ছা আচ্ছা, নুরুর মেয়া। আল্লাহ, হে ছোট্টটা দেখাইছিলাম, এত বড় হয়েছাও।
খালু আসসালামু আলাইকুম।
হ খালু, আপনি কেমন আছেন খালু?
আমি ভালো আছি।
আমার ঘরে বদমাইশ পোলারা ধরছিল।
কি কোনে কোনে তো স্যার মোবাইলে রেখে দিছে?
হ্যাঁ, আমার মোবাইলও রাইখা দিছে।
কোন জায়গায় এই কথাটা কও।
ওই তো আমরা রাইখা আইছি, দৌড় পারতে পারতে এদিকে এসে পড়ছি।
আচ্ছা তারপরে কি হয়েছে?
একটা বাড়িতে নিয়ে গেছিল, পরে আমাদের ঘরের ভিতরে ঢুকাইছিল, পরে আমরা তাড়াহুড়ো করে বের হয়ে আয় পড়ছি।
হ্যাঁ কি
আমরা ভাবছি যে ওইটাই হয়তো, মানে আমাদেরকে বলছে যে আপনি নাকি ওনার আর কি ভাইয়ের ছেলে, এটা বলছে।
কি হ্যাঁ হুম, আচ্ছা ওই ছেলেটা কি বা?
পরে বদমাইশি করছে আমাদের সাথে। ছেলেটা দেখতে মানে দেখতে বেশি লম্বাও না বেশি খাটাও না, আর চোখগুলা কিরকম মানে ঘোলা ঘোলা, এই জায়গায় একটু মুসো আছে।
হ্যাঁ ও বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি বুঝছি। তোমরা তো পড়ছিলে একটা টাউনের ফেলায়, ওই ওইলো আমাদের এলাকার একটা টাউট, ও মেলা ছিটালি করে মেশন নাকি।
আচ্ছা খালু, এখন আর আমার কোনো চিন্তা নাই, আমার ফোন গেছে গেছে, আপনারা তো পাইছি।
এখন শোনো, আমি তোমার একটা কথা কই, তোমরা মোবাইল নিয়ে চিন্তা করো না, মোবাইল তোমাকে আমি এনে দেবো। এখন তোমরা বাচ্চা ন যায়, এদিকে তোমার খালা তো রান্না বান্না রেডি করছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হে তো রাগারাগি করতেছে আমার নাকি ফোনে।
এই এটা কি
কি
দেখছস?
আসলে তোর খালু?
হ্যাঁ আমি চিনি না, আমার খালু।
কে রে বাবু, তোমরা বিশ্বাস করতেছ না? আমি খালু, আমার নাম নাই বালি।
হ্যাঁ
ও আশা, তোমার বাবার নাম নুরু না? এই তো ঠিকঠাক মতো হয়েছে।
হ্যাঁ
এর মধ্যে তুমি সন্দেহ করো নাকি?
চলেন খালু।
আরে বুঝছি তো, মানে একবার দাওয়া খাইছা এখন ভয় পাইতেছ তাই না?
ও আমার বান্ধবী,
না আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার বান্ধবী বাহ, তোকে তো দুইজনটা মানাইছে ভালো। হ্যাঁ এক এক কলেজে লেখাপড়া করো না?
একই কলেজে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চা নাও যাই মা, বাচ্চা নাও, নাও যাই, নাও যাই, নাও বাচ্চা নাও।
চলেন।
এই গেলা করে,
খালা খালা আগাইতে পানি আগাই গেছে।
গেলা করে, এই যে দেখো কাকু নিয়ে আইছি, দেখো এই যে দেখো,
খালা
আশা,
এই যে
কেমন আছো?
আল্লাহ রাখতে ভালো, ভালো আছিস মা?
এই যে
ভালো আছি। তোমারে দেখার পর ভালো হয়ে গেছি গে।
তাই
এই যে এই যে দেখছো তো, এই যে বাজান আছি,
রাখো এগুলা।
এত দেরি করলি কে?
এত দেরি করছি রাস্তায় ভুলা গেছি,
রাস্তায় আমি করতে উঠে তোর সাল।
আর এখন আমার কোনো চিন্তা নাই, আমি
হ্যাঁ খালা।
এই যে এই।
আমার খালারে পেয়েছি।